ব্যাপক হারে বেড়েছে ব্রয়লার বাচ্চার দাম। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, একটু অসুস্থ এই কারণে হচ্ছে ভয়েস অ্যাবনর্মালভাবে শোনা যাচ্ছে। সো পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা রেটগুলো জানাবো, আর যাদের লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন না।
খাইব।
অলরেডি অসুস্থ, ভীষণ ঠান্ডা লাগছে এবং আজকে হচ্ছে কলেজে গেছিলাম, হসপিটাল গেছিলাম, ডক্টর কাছে গেছিলাম, সব মিলাই একটু ব্যস্ত, যার কারণে রাতে এখন বাচ্চা রেটগুলো জানাই দিব। আরেকটা কথা হচ্ছে সর্বোচ্চ রেটে আজকে প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা রেট কেনা বেচা হয়েছে, সেটা হচ্ছে 68 টাকা পর্যন্ত রেট ছিল প্রভিটা কোম্পানির বাচ্চার রেট। সো আপনারা সর্বোচ্চ দামে কিনতেছেন কেন সেটা আপনারাই ভালো জানেন, আমরা তো বিক্রি করতেছি। আর প্রভিটা বি প্লাস 55 টাকা, প্রভিটা বি গ্রেড যেটা ওটা হচ্ছে 55 টাকা। আর আজকে পুরো বাংলাদেশে রেডি মুরগির ফ্রি ক্যাপ রেট ছিল 160 টাকা, 150 টাকা, 155 টাকা বিভিন্ন রেটে ছিল। এবং প্রভিটা কালার বার্ডের রেট ছিল আজকে 55 টাকা এবং টাইগারের রেট ছিল 55 টাকা। আর কাজী সহ অন্যান্য বাচ্চার রেট ছিল, কাজী এ গ্রেড ছিল আপনার 60 থেকে 63 টাকা, কাজী বি গ্রেড ছিল আপনার 56 টাকা এবং কাজী বি মাইনাস ছিল 60 টাকা। আর এখন অন্য অন্য বাচ্চার রেটগুলো জানাবো। আর যাদের সোনালি থেকে শুরু করে Sonali hybrid, super hybrid, black Australorp original দেশি বাচ্চা লাগবে তারা যোগাযোগ করবেন। আর আমার হচ্ছে গলা একটু ব্যথা করতেছে এবং আমি আজকেও ডক্টর দেখাইতে গেছিলাম। সো সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। আর ইচ্ছে হলে দোয়া করবেন, আর দোয়া না করলে তো জোর করে কিছু করার নাই, অবশ্যই দোয়া করবেন। আর যাদের বাচ্চা লাগবে তারা জানাবেন, ইনশাল্লাহ ভালো কোয়ালিটির বাচ্চা দেওয়ার চেষ্টা করব সব সময়। আর জহির এগ্রো ফার্ম থেকে বাচ্চা নিলে অথবা অর্ডার করলে নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। আজকে আমরা সোনালি কেনা বেচা করছি। সোনালি আজকে 36 টাকা থেকে শুরু করে 35 টাকা 50 পয়সা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। সোনালি ক্লাসিকটা 37 টাকা, 36 টাকা 50 পয়সা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। সোনালি ব্ল্যাক অস্ট্রালক 41 থেকে 42, সোনালি সুপার হাইব্রিড 44 45, সর্বোচ্চ 46, সুপার হাইব্রিডটা সর্বোচ্চ 47 টাকা, 46 টাকা কেনা বেচা হয়েছে। হাইব্রিডটা হচ্ছে আপনার হাইব্রিড গলা ছিল হচ্ছে 50 থেকে 52, মিশরীয় ফার্মিটা 49 থেকে 52, 50 52, মিশরীয় ফার্মিটা 52, সাদা ফার্মিটা 42 থেকে 45, কালার বারটা হচ্ছে 54 থেকে 55, সর্বোচ্চ 56, টাইগারটা 54 থেকে 53 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সোনালি মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে, যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন। লেয়ার 85 80, বনরাজ 70, colour bird black Australorp original যেটা ওটা হচ্ছে আপনার 56 থেকে 70 টাকা, 56 থেকে 60 টাকা। কোয়েল পাখি জাপানি হাইব্রিড 10 দিন বয়সের 33 টাকা 32 টাকা। অরিজিনাল দেশি বাচ্চা পিওর দেশি 46 থেকে 48, দেশি গলাচিলা 60 টাকা। এবং হচ্ছে কোয়েল পাখি জিরো সাইজেরগুলা 13 থেকে 15 টাকা। মিনিমাম 1000 পিস অর্ডার করতে হবে।